প্রথমবারের মতো কের পূজায় মুখ্যমন্ত্রী। আজ এক ঐতিহাসিক দৃশ্যের সাক্ষী রইল ত্রিপুরা। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে আজ প্রথমবার দেখা গেল কের পূজায় অংশ নিতে। ঐতিহ্যবাহী ker puja অনুষ্ঠিত হয় আগরতলার রাজবাড়িতে। মুখ্যমন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, পশ্চিম জেলার জেলা শাসকসহ অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা। এই ker puja মূলত ত্রিপুরার জনজাতি সমাজের একটি আদি ও গুরুত্বপূর্ণ পূজা, যা রাজ আমল থেকেই চলে আসছে। মূল উদ্দেশ্য রাজ্যে শান্তি প্রতিষ্ঠা, মহামারী থেকে মুক্তি ও সকল অকল্যাণ দূর করা। এই পূজায় কিছু কঠোর নিয়ম মেনে চলা হয়। পূজার সময় কেউ রাজবাড়ির ভেতরে প্রবেশ বা বাহির হতে পারেন না। এক কঠোর নির্জনতা ও শুদ্ধতার মধ্য দিয়ে হয় এই ধর্মীয় আচার। তবে আজকের এই পূজায় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি অংশগ্রহণ করেন এবং রাজ্যের কল্যাণ কামনা করেন। ত্রিপুরার ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গে সরকারের সরাসরি সম্পৃক্ততা আজকের কের পূজায় যেন নতুন মাত্রা যোগ করল।
এবং মেইন যে উদ্দেশ্য, আমাদের জাতি জনজাতি সবাই মিলে একসাথে থাকা এবং রোগ শোক থেকে মুক্তি পাওয়ার জন্য এবং এই রাজ্যের উন্নতির জন্য, রাজ্যের যাতে কোনো রকম কোনো রকম মানে খারাপ কিছু না হয় তার জন্যই কিন্তু এই পুজো। এবং এই ধরনের এভিল যে এলিমেন্ট আছে তারা যাতে কোনো অবস্থায় মানুষের ক্ষতি না করতে পারে, বিশেষ করে যারা মহামারী রোগ ইত্যাদি হয় সেইভাবে মানুষ বাঁচতে পারে, ভালো থাকতে পারে, তার জন্যই পুজো, মঙ্গল কামনার জন্যই এটা পুজো হয়ে থাকে। এবং সৌভ্রাতৃত্ব বোধ আমাদের মধ্যে গড়ে উঠুক, এর জন্য এটা পূজা।